মনোনয়নপত্র জমা দেওয়ার পর ভোট প্রচারে নেমে পড়েছে সিপাহীজলা জেলা পরিষদের তিন নং আসনের বিজেপি প্রার্থী গৌরাঙ্গ ভৌমিক। সিপাহীজলা জেলা পরিষদের তিন নং আসনে মূলত ত্রিমুখী লড়াই হতে চলেছে। এই আসনে বিজেপি ছাড়াও কংগ্রেস ও সিপিএম প্রার্থী রয়েছে। তার বিজেপি তারা বিজেপি প্রার্থীর জয় সুনিশ্চিত করতে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে বিজেপি দলের কর্মী সমর্থকরা। শনিবার কমলাসাগর বিধানসভার গোকুলনগর এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচার করেন বিজেপি প্রার্থী গৌরাঙ্গ ভৌমিক। সাথে ছিলেন এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব, নবনিযুক্ত মণ্ডল সভাপতি চিত্তরঞ্জন দেবনাথ সহ অন্যান্যরা। বিধায়িকা অন্তরা সরকার দেব জানান, কমলাসাগর বিধানসভা এলাকায় পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির আসনে ইতিমধ্যে বিনা লড়াইয়ে বিজেপি প্রার্থীরা জয়ী হয়ে গেছে। লড়াই হবে জেলা পরিষদের আসনে। জেলা পরিষদের তিন নং আসনে বিজেপি দলের হয়ে প্রার্থী হয়েছেন গৌরাঙ্গ ভৌমিক। মানুষ বিজেপির পাশে রয়েছে, তিনি আশা ব্যক্ত করেন জেলা পরিষদের তিন নং আসনে বিজেপি প্রার্থী গৌরাঙ্গ ভৌমিক জয়লাভ করবে।
তো আমরা আশাবাদী আমাদের এই তিন নম্বর সিট জেলা সিপাহীজলা জেলা পরিষদের মনোনীত প্রার্থী গৌরাঙ্গদা বিপুল ভোটে জয়যুক্ত হবে হবেন এবং আমাদের যে ত্রিস্তর পঞ্চায়েত আমরা সুন্দরভাবে আগামী দিন আমাদের নূতন ভাবে যেই বডি হবে সবাই সুন্দরভাবে এক হয়ে আমরা কাজ করব।